আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখানে আছেন, প্রতিটা আমার ভালোবাসার মানুষকে এবং ইসলাম ধর্মের মানুষকে আমার ঈদুল আজহার মোবারকবাদ জানাই, ভালোবাসা জানাই। ঈদ খুশি, ইসলামের ইতিহাসে ঈদুল আজহার একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
তাহলে আমার একটু প্রশ্নের উত্তর, প্রশ্ন আছে। একদিন সাহাবীরা কি করলেন জানেন? নবীর সাহাবীরা একদিন কি করলেন, ওই কোরবানির দিন ঈদের নামাজের পূর্বে কোরবানি করে দিয়েছে। ভালো করে একটু শুনবেন।
দুই প্রকার মানুষকে কুরবানির গোশত দিলে সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে বিষয়টা জানিয়েছেন একাধিক হাদিস, এবং বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কোরবানির গোশত দিলে আমার কোরবানি কবুল হবে না এবং সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই, যারা গোশতটাকে বানায়, এই গোশতটাকে যারা কাটে তাদেরকে মজুরি হিসাবে, পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। তারা যেহেতু পরিশ্রম করেছেন, কষ্ট করেছে, এর জন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, তবে গোশত নয়। আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো চুক্তি তাদের আপনি দিতে পারবেন, কিন্তু ওই কুরবানির পশু থেকে আপনি তাকে কিছুই দিতে পারবেন না। আমাদের সমাজে অনেকে দেখা যায় যে কোরবানির সারাদিন কাটাকাটি করছে, তাকে চারটা পাও দিয়ে দিল বা দুটা পা দিয়ে দিয়েছে, মাথাটা দিয়ে দিয়েছে, গরু ভুঁড়িটা দিয়ে দিয়েছে, এরকম একটা শর্ত দিয়ে আমরা তাদেরকে কাজে নিয়োগ দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউতা ওয়া লা ইউতা ইল্লা লি জাযারাতিহা শাইআ। পারিশ্রমিক হিসাবে তুমি কুরবানির গোশত তাকে দিতে পারবে না। তবে হ্যাঁ, অবশ্যই সে যেহেতু গরিব, সে যেহেতু অসহায়, এজন্য তুমি অন্য দশজনকে যেটুকু গোশত দিয়ে থাকো ওইরকম ভাবে তুমি তাকে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু সে পারিশ্রমিক হিসাবে তোমাকে অবশ্যই মূল্য দিতে হবে। মূল্য পরিশোধ করার পরে তুমি তাকে অন্য দশজনের মতো একটু গোশত তুমি তাকে দিয়ে দিলে কোনো সমস্যা নেই। আমাদের সমাজে দেখা যায় অনেক বাড়িতে ভুঁড়ি সাফ করতে পারে না, এর জন্য পাশের বাড়ির কোনো মহিলাকে ডাক দিয়ে, গরিব মানুষকে ডাক দিয়ে বলে, তুই এটা সাফ করে দিই, তুই অর্ধেক নিবি, অর্ধেক আমাকে দিবি। এই বিষয়গুলো কখনো দেওয়া যাবে না। আপনি সে পরিশ্রম করেছে, তাকে আপনি টাকা দেন, অন্য বিষয়গুলো দেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরবানির পশু হতে আপনি তাকে কিছু দিবেন না, গোশত তাকে দিবেন না। আপনি তাকে বলে দিবেন, ভাই তুমি আমার গোশতটাকে বানাবে সারাদিন, অবশ্যই তোমার সারাদিন একটা পারিশ্রমিক আছে, একটা দাম আছে, আমি তোমাকে কত টাকা দেবো তুমি বলো, তুমি আমার কাছে টাকা চেয়ে নাও, আমি তোমাকে কোরবানির গোশত হতে তোমাকে দেবো না। অন্য দশজনকে যেমন দেই আমি ঠিক অনুরূপ তোমাকে দেব, বেশি আশা তুমি আমার কাছে করবে না। বেশি আশা করলে তুমি আমার কাছে টাকা চেয়ে নাও যে কত টাকা তুমি নিবে, কিন্তু গোশত তুমি বেশি আশা করতে পারবে না। কেন? আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন হাদিসের মধ্যে, বুখারীতে, মুসলিমে, অন্যান্য বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা বর্ণনা করা রয়েছে। 2 নম্বরে, এই পশুটিকে যারা জবেহ করে, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন, আমাদের মতো হুজুররা যারা, এরা পশুটাকে জবেহ করে। দেখা যাচ্ছে অনেক জায়গায় এই জবেহ করার জন্য, জবেহ করার কারণে দেখা যাচ্ছে সমাজের মধ্যে হুজুরের জন্য আলাদাভাবে গোশত উঠানো হয় যে সে জবেহ করেছেন, এজন্য তাকে আলাদাভাবে একটা ধরা হয় একটা নির্দিষ্ট মাপ, যে এই মাপে তাকে দিতে হবে। মজুরি সে জবেহ করেছেন, সে জবেহ করেছে, এজন্য আপনি আলাদা করে তাকে দিতে পারবেন না। সে জবেহ করেছেন, ইমাম, সে মুয়াজ্জিন, সে জবেহ করেছেন, তাকে আলাদা হিসাবে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে। আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসেবে টাকা দিতে হবে। আপনি গরু প্রতি 1000, 2000, 5000 যা যেমন পারেন আপনি দিয়ে দিলেন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে না, সে ইমাম মানুষ, তাকে কিছু দিতে হবে, অবশ্যই অন্য 10 জন মতো আপনি তাকে দিবেন। কিন্তু পারিশ্রমিক হিসাবে সে জবেহ করেছে, এজন্য আমি তাকে অনেক মোটা অঙ্কের কিছু দিব, আমি 5 কেজি 10 কেজি তাকে গোস্ত দেবো, এমনটা নয়। আপনি অন্য 10 জনকে যেমন দেন সেই অনুরূপভাবে দিবেন। আর জবেহ করার জন্য আপনি পারিশ্রমিক হিসাবে তাকে অবশ্যই আপনি মূল্যটা পরিশোধ করবেন। এই দুইটা ব্যক্তিকে আপনি পারিশ্রমিক হিসাবে আপনি দিতে পারবেন না। অন্য কোনো ব্যক্তিও যদি এই কোরবানির গোস্তের জন্য পরিশ্রম করে, পারিশ্রমিক হিসাবে গোস্ত দিবেন না। অন্য 10 জনকে যেমন দেন ঠিক তেমন দিবেন, বেশি কিছু দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হয়তো আপনার উদ্দেশ্যটা বাতিল হয়ে যেতে পারে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনিও বলেছেন যে নবীজি আমাকে নিষেধ করেছেন, এর জন্য আমি পারিশ্রমিক হিসাবে মূল্য দেই, তাকে আমি কখনোই গোস্ত দেই না। অন্য 10 জনকে যেমন দেই ঠিক তেমনই বেশি।
কোরবানিতে বড় গরু কিনে জবাই করে গোশ খাওয়ার নাম ইমান নয়। হালাল পয়সা আল্লাহর খুশির জন্য কোরবানি দেওয়াটার নাম হলো ইমান। রেশারেশি করে দেখিয়ে সুদের টাকা, ঘুষের টাকা, গরিবের আত্মসাৎ করা রক্ত চুষা টাকা। এখন তো আবার স্পেশাল কাউকে কাউকে অন্য ধর্মের লোকেদের এনে খাওয়াবে বলে আলাদা করে দেওয়া হচ্ছে না, এই জায়গায় শুধু দল ঠিক রাখা হচ্ছে খাইয়ে খাইয়ে, এটাও চলছে, হারাম। কোরবানির উদ্দেশ্য একটাই, আল্লাহকে খুশি করার জন্য আমার হালাল সামর্থ্য পয়সা থেকে দেওয়া। আল্লাহর কাছে গোস্তও যাবে না, রক্তও যাবে না, চামড়া হাড্ডি কিছুই যাবে না। আল্লাহর কাছে যাবে তোমার প্রেমের নিয়তটা।
তাহলে আমার একটু প্রশ্নের উত্তর, প্রশ্ন আছে। একদিন সাহাবীরা কি করলেন জানেন? নবীর সাহাবীরা একদিন কি করলেন, ওই কোরবানির দিন ঈদের নামাজের পূর্বে কোরবানি করে দিয়েছে। ভালো করে একটু শুনবেন, ঈদের নামাজের পূর্বে কোরবানি করে দিয়েছে। আল্লাহ জিজ্ঞেস করছেন, এই সাহাবীরা কি হলো? না কোরবানি করেছে, কোরবানি করেছি, তোমার সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করেছি। সাহাবায়ে রসুল, আল্লাহ বললেন, হ্যাঁ সাহাবীরা, নবীর সাহাবীরা, আমি বুঝতে পেরেছি তোমরা যে কোরবানিটা করেছো, আমি আল্লাহ আমার সন্তুষ্টি লাভের জন্যই করেছো, আমি বুঝতে পেরেছি, আমি তো অন্তর্যামী, সব বুঝেছি। তোমরা যে কোরবানি করেছো আমার সন্তুষ্টি লাভের জন্যই করেছো, কিন্তু আমি তোদের কোরবানি গ্রহণ করব না। প্রশ্ন, আল্লাহ তুমি তো বলেছো প্রত্যেক কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় ইবাদত হবে তোমার সন্তুষ্টি লাভের জন্য। তো সন্তুষ্টি লাভের জন্য যদি হয় তাহলে আপনি গ্রহণ করবেন না কেন? প্রশ্ন, কেন করবেন না? এদিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, একটু শুনুন।
কেন করবেন না? এই জন্য করব না। আল্লাহ বলছেন, তোদের নবী তো, আমার নবী বিশ্ব নবী তো ঈদের নামাজ পড়ে এসে কোরবানি করেছেন, আর তোরা নামাজের পূর্বে আগে কোরবানি করে দিয়েছিস, সুতরাং তোদের কোরবানি গ্রহণ করব না। তোদের যে কাজটা আমার সন্তুষ্টির লাভের জন্য করেছ ঠিক আছে, কিন্তু আমার নবীর মিডিয়ামে হয় না, সুতরাং আমি আর এটা গ্রহণ করব না। মাথায় ঢোকান, খালি সন্তুষ্ট সন্তুষ্ট করে পাগলামি করবেন না, পাগলামি করবেন না। প্রত্যেক কাজ সন্তুষ্টি আল্লাহর করেও আল্লাহকে পাওয়া যায় না। সন্তুষ্টি লাভ তখনই হবে যখন নবীর মিডিয়ামে হবে, তখন হবে সন্তুষ্টি। ঠিক কিনা? ঠিক কিনা? বোঝো, ওয়াজ বোঝো। ওয়াজ বোঝার আগে বিশ্ব নবী বোঝেন। বিশ্ব নবী যে বুঝে নিয়েছে, আমি বলি আলী আসগার সে সব বুঝে নিয়েছে। ভাইরা আমার, বাবাজিরা, মা বোনেরা, ভালো করে ঠান্ডা মাথায় ওয়াজ বুঝুন। তো সাহাবীরা, আল্লাহ বলছেন, যাও, আমার নবী যেটা করেছেন সেটাই কর, সেটাই শরীয়ত। যা, আমার নবী তো ঈদের নামাজ পড়ে এসে কোরবানি করেছেন, তোরাও ঈদের নামাজ পড়ে এসে কোরবানি কর, তবেই আমি গ্রহণ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন, প্রতিটা আমার ভালোবাসার মানুষকে এবং ইসলাম ধর্মের মানুষকে আমার ঈদুল আজহার মোবারকবাদ জানাই, ভালোবাসা জানাই। ঈদ খুশি, ইসলামের ইতিহাসে ঈদুল আজহার একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেখানে আব্বাজান ইব্রাহিম আলাইহিমুসসালামের ভালোবাসা, তিনার নিজের সন্তানকে আল্লাহর ভালোবাসায় কুরবানি দিবার যে খোয়াব দেখেছিলেন, সেটাকে তিনি আল্লাহর প্রেমের জন্য উৎসর্গ করার জন্য আগিয়েছিলেন। আল্লাহ তিনার ভালোবাসাকে, তিনার ছেলের কুরবানির যে ভালোবাসার যে নিদর্শন দিয়ে দেখাতে চেয়েছিলেন, সেটা করেছিলেন। সেই হিসাবে উম্মতে মুহাম্মাদির জন্য সেই দিকে খেয়াল করে পছন্দ মতো নিজের মেহনতের হালাল পয়সা থেকে আল্লাহর ভালোবাসায় হালাল পশুকে কুরবানি করা, এটা হচ্ছে এই ঈদ। কুরবানি আল্লাহর খুশির জন্য, সেই জায়গাতে চেষ্টা করবেন যাতে করে লোক দেখানো না হয়, আল্লাহর খুশির জন্য করবেন, রেষারেষি যেন না হয়। এবং ওই কুরবানি যেটা সিন্নি যেটা হয় তাবারুক, সেটা ভালো প্যাকেট করবেন আত্মীয় স্বজন গরিব মিসকিনকে দিবার জন্য, সেগুলো যেন রাস্তাঘাটে কোনো জায়গায় না পড়ে, কেন এটা অনেক পবিত্র পাক জিনিস, সেটা পড়াটা মানে অন্যায় হবে এবং নিজের বিবেকের কাছে বাধা দেবে। পাশাপাশি এটাও বলবো, যখন আপনারা বাইকে করে কোনো অতিথির বাড়ি, আত্মীয়র বাড়ি যাবেন, সেই জায়গায় যাতে রাস্তাঘাটে পড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন এবং আপনারাও বাইক আস্তে সুস্থে চালাবেন, বেশি জোরে চালাবেন না, কেন অনেকে আপনার অপেক্ষায় রয়েছে, তো সেই দিকটা খেয়াল রাখবেন। দেখা যায় এমন অনেক ভাইরা খুব স্পিডে বাইক চালায়, সেখানে অঘটন ঘটে যায়, এগুলো যেন না হয়। সময় অবশ্যই মূল্য আছে, কিন্তু জীবনের মূল্য অনেকটা বেশি, জীবনকে মূল্য দেওয়ার চেষ্টা করবেন। আরও বিষয় আছে, যে কোনো শরিয়া সম্মত মসলা মাসাইলের ব্যাপার, যেগুলো অবশ্যই আমরা যারা দ্বীন ইসলামের অনুসারী মানুষ তারা জানি, সেগুলোকে পালন করবেন। আমি আরও একবার বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের একটা, ইমানের একটা অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। আপনারা সকলে ঈদুল আজহা খুশি হোক, আপনাদের জীবনকে খুশিতে আনুক এবং আমার আপনার সকলের কুরবানিকে আল্লাহ কবুল করুক, এটাই আশা রাখব।